ভুল খুব ছোট্ট শব্দ, মাত্র দুই অক্ষরের, কিন্তু এর জন্য কিন্তু সারা জীবন আমাদের সাফার করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সানভিজ ভাই তনিয়াপুর হাজব্যান্ড মারা গিয়েছে, আমরা সবাই শুনেছি, যারা ইউটিউব ফেসবুকে কাজ করি কিংবা যারা নিউজ মোটামুটি জানি শুনি তারা সবাই জানি। সানভিজ ভাই তনিয়াপু একজন মেয়ে উদ্যোক্তা হিসেবে একজন সফল নারী আমি বলবো, কিন্তু তার সংসার জীবনটা আসলেই যেন একটা কেমন একটা ঘোলাসা হয়ে গেল। পৃথিবীতে সব সফলতা কিন্তু প্রত্যেককে দেয় না, একটা না একটা অভাব সৃষ্টিকর্তা যেন প্রত্যেকেরই দিয়ে রাখে। সানভিজ ভাই তনি আপুর প্রত্যেকটা লাইভ আমি দেখতাম এবং তার কাছ থেকে ইন্সপায়ার হইতাম। তার কথাবার্তা শুনে মনে হইতো যে আসলে হ্যাঁ, প্রত্যেকটা মেয়েরই কিছু একটা কিছু করে সফল হওয়া উচিত, কিছু না কিছু করে তার ফ্যামিলিকে সাহায্য করা উচিত। প্রত্যেকটা মেয়েরই উচিত তার স্বামীর পাশে দাঁড়ানো। এবং আমার এই যে প্রায় দুই মাস তিন মাস তার হাজব্যান্ড অসুস্থ, ব্যাংককে তিনি অসুস্থ ছিলেন এবং চিকিৎসারত ছিলেন। আমি সবসময় মনে হতো যে আমার কখন শুনবো তার হাজব্যান্ড মারা গেছে। তাই হলো আজকে সকালবেলা মেয়েকে স্কুলে দিতে গেছি, সে সময় এসে শুনলাম যে তার হাজব্যান্ড মারা গেছে ব্যাংকক সময় তিনটা তিরিশে এই টাইমে। তা শুনে খুবই খারাপ লাগলো। দেখলাম অনেকেই বর্ষা চৌধুরী, তারপরে আমাদের ব্র্যান্ড প্রমোটার বিভিন্ন যারা আছেন সবাই কিন্তু সমবেদনা জানিয়েছেন এবং খুবই কষ্ট পেয়েছেন। আসলে এটা কষ্ট পাওয়ার মতোই। সানভিজ ভাই তনির মতো এরকম সফল উদ্যোক্তা বাংলাদেশে খুব কম আছে এবং সফল উদ্যোক্তার সাথে সাথে একজন সাহসী নারীও বটে, যার জন্য আসলে মানুষের কষ্ট হওয়াটাই স্বাভাবিক। এবং তিনি কখনো কারো ক্ষতি করেন নাই, সত্যের পথে লড়েছেন, সত্যের কথা বলেছেন। আর তার হাজব্যান্ড অসম্ভব ভালো মানুষ, আমার যতটুকু মনে হয়েছে তাকে দেখে। ভদ্রলোক অনেক অসুস্থ থাকা সত্ত্বেও তা সে কিন্তু তার ওয়াইফের হাত ছাড়ে নাই। ওয়াইফের অনেক সুদিন দুর্দিনের সময় সে সবসময় ছিলেন। আর যেহেতু তার একটা আগে বিয়ে ছিল, একটা মেয়ে আছে, সেটাও কিন্তু সে কখনোই প্রকাশ করতে দেয় নাই, বরঞ্চ সানভিজের জন্যই তার বেশি আদর দেখেছি আমি সবসময়। আর এই যে সকালবেলায় নাস্তা টাস্তা বানাচ্ছিলাম, আর আমি মনে মনে চিন্তা করতেছিলাম যার যেটা নাই সেটার প্রতি সবার আকর্ষণ। দেখেন আমাদের এই যে ফেসবুক ইউটিউবে ফেস স্বামী আর শ্বশুরবাড়ি নিয়ে আমরা কত রকম কত আলোচনা করি, তাই না? অথচ একজন স্বামী পাওয়ার জন্য কত নারী আছে যারা সারাদিন সারাক্ষণ চব্বিশটা ঘন্টা হাহাকার করতে থাকে। অনেক সফল নারী আছে, এই যে বর্ষা চৌধুরী ধরেন, তারপরে ধরেন আমাদের এই যে সানভিজ বাই তনি আপু, আরও এরকম নাম না জানা আরও অনেক অনেক আপুরা আছে যারা নরসিংদীর আপু, এরা কিন্তু শুধু স্বামীর অভাবে এতটাই কাতর সেটা আমরা নিজেরাই বুঝি না। তাই আসুন আমরা সময় থাকতে একটু সাবধান হই, একটু ছেড়ে দিই না, একটুখানি ছাড় দেই না, তাহলে সংসার যেমন সুখের হবে, আমাদের জীবনটাও সুখের হবে। সফলতা তো সাময়িক, কিন্তু আমার ব্যক্তিগত জীবনটা তো সাময়িক না, এটা তো আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত টেনে যেতে হবে। স্বামী যেমনই হোক তার প্রতি যত্নশীল হন, ভালো থাকবেন।